হ্যালো এভরিওয়ান, ভিউয়ার্স আর সাবস্ক্রাইবারদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিলাম Home Sweet Home by Sampurna চ্যানেলটির তরফ থেকে নতুন আরেকটা ব্লগ। সকলেই দেখবে এটাই মনের আশা। সো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? বহুদিন পর একটা বড় ব্লগ নিয়ে এসেছি, তবে এটা খুব বড় ব্লগ না হলেও আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই বলি, আমি যেরকম আগেও ওই টুকটাক ইভিনিংয়ে ঘুরতে যাওয়ার ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতাম, ঠিক সেরকমই এটা একটা ব্লগ। কারণ অনেক দিন এরকম কোনো ব্লগ দেওয়া হয় না, তারপরে আবার আমি ডেলি বেসিসের ব্লগগুলো বা রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, প্রথমেই বলি, আজকের ব্লগটায় তোমরা দেখতে পাচ্ছ আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। অর্থাৎ আমার কিন্তু বর্তমানে আমার যে ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটটা কিন্তু আমার ফার্স্ট ফ্লোরে, যার জন্য আমার কিন্তু সিঁড়ি দিয়েই আমি নিচে নেমে যেতে পারি, আমার কোনো লিফট ইউজ করতে হয় না। আর তোমরা যারা আমার পুরনো ভিডিও বা রিসেন্টলিও আমার কোনো ভিডিও দেখেছো বা রেগুলার ভিউয়ার্স আছো, তারা জানো ভালো মতো যে আমি আমার ফ্ল্যাট চেঞ্জ করেছি, আমি নতুন ফ্ল্যাটে শিফট করেছি এবং আমার এই বাড়িটা, এখানকার লোকেশান, এই সমস্ত কিছু তোমরা আশা করি ছবির মধ্যে বা ভিডিওর মধ্যে তোমরা দেখতেই পাও। তো আমি যদিও আমার হোম ট্যুরটা দেখাইনি, সেটা খুব শিগগির ইচ্ছা আছে শেয়ার করার, তবে আরেকটু গুছিয়ে নিই, তারপরে অবশ্যই আমার হোম ট্যুরটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো যদি ভগবানের ইচ্ছা হয়। তো সেক্ষেত্রে বলবো যে এগুলো সমস্ত কিছু কি বলতো, প্রথম থেকে না বলে আমার মনে হয় সেই জিনিসগুলো সারপ্রাইজিংলি তোমাদের দিলে এটা জিনিসটাও খুব সুন্দরভাবে হয়, আর আগে থেকে বলা উচিত না, এই কারণে বললাম। যাই হোক, আমি কিন্তু এই দিন একদম গাড়ি করে চলে যাচ্ছিলাম সিসি টুতে। আসলে সিসি টুটা তোমরা দেখেইছো যে সিসি টুতে আমি গিয়ে কি করি না করি, তবুও ইচ্ছে হলো এই দিন একটা ব্লগ বানাই। তো এই দিন কিন্তু আমি বহুদিন পর একটা শর্ট ব্লগের বদলে একটা বড় ব্লগ বানালাম। আমার রিসেন্টলি আরও বেশ কিছু ব্লগ তৈরি করে রাখা আছে, কিন্তু এডিটিংটা করা নেই, মানে ব্লগের ভিডিওগুলো করা রয়েছে। তো এডিটিং কমপ্লিট হলে আমি অবশ্যই আগের ব্লগগুলো ছাড়তে থাকবো। আর আজকের ব্লগটা হচ্ছে এই রিসেন্টলি 25 ডিসেম্বর আমরা কোথাও বেরোইনি, তবে ঘরেই একটু মজা করেছিলাম। রাতেও আমাদের খাওয়া দাওয়া ভালো হয়েছিল, কিন্তু 25 ডিসেম্বর শুভ্রর অফিস ছিল। তো যাই হোক, এই কারণে এই স্পেশাল একটু ঘোরার তো দরকারই ছিল। এই দিন না আমার যাওয়ার কথা ছিল মেলাতে, কিন্তু আমি হ্যান্ডিক্রাফট মেলা খুব পছন্দ করি, কিন্তু সল্টলেকের ওই মেলাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই সিসি টু চলে গিয়েছিলাম। প্রথমেই বলি, আমরা গাড়ি করে তো সিসি টু চলে গেলাম। এখানে গিয়ে এত সুন্দর ডেকোরেশন দেখে মানে ভীষণ ভালো লেগেছিল যে এতদিন পর সিসি টুকে এত সুন্দর সেজে উঠতে দেখব। আসলে সিসি ওয়ান বা সিসি টু এটা কিন্তু আমি আমাদের সময় যেটা ছিল, আমরা কিন্তু যখন চাকরি করি, যখন জব করি, তখন সল্টলেক এলাকায় যাতায়াত এবং সেখান থেকে কিন্তু আমি অফিস পারপাস CC1-এ প্রথম গিয়েছিলাম। তারপরে শুভ্রর সাথে বিয়ে হওয়ার পরে আমি যখন 3 মাসের প্রেগনেন্ট ছিলাম, সেই সময় আমি শুভ্রর সাথে গিয়েছিলাম একটা সিনেমা দেখতে, সেটার নাম হচ্ছে তিন কাহন। তো এই সিনেমাটা CC1-এই দেখতে গিয়েছিলাম। তারপরে তো CC2-তে যাওয়া শুরু করলাম শুভ্রর সাথেই। তারপর থেকে এই CC2টা আমাদের কাছে একটা ইমোশনের জায়গা হয়ে গেছে। হ্যাঁ, সব সময় হয়তো এই সমস্ত জায়গায় যেতে ভালো লাগে না, কিন্তু যারা সাধারণত CC2-তে গেছে, আড্ডা দিয়েছে, নিজেদের মতো সময় স্পেন্ড করেছে, টি জাংশনের খাবার বা টি জাংশনের চা খেয়েছে, কফি খেয়েছে, তাদের কাছে কিন্তু এটা একটা ইমোশন। আমার কাছে তো স্টার মলটাও একটা ইমোশন, কিন্তু আমি স্টার মলটা আমার বাড়ির এখন খুবই কাছে, আর সেক্ষেত্রে CC2টা আমার বাড়ির থেকে এখন অনেকটাই দূর হয়ে গেছে, যার জন্য আমায় গাড়ি নিতে হলো। নয়তো এখন আমি স্টার মলে টোটো করেই চলে যাই। একদম একটা টোটো ধরি আমার বাড়ির সামনে থেকে, সেখান থেকে সোজা চলে যেতে পারি। 100 বা 150 টাকা হয়তো আমার টোটো যদি রিজার্ভ করি সেক্ষেত্রে নেয়। তো আমার বাড়ির সামনে থেকে আমি চলে যেতে পারি স্টার মল, কিন্তু এইদিকে আমি চলে এসেছিলাম CC2-তে যেহেতু, সেহেতু গাড়ি করে যেতে হয়েছে। তো দেখো, বাবান আর ছোটুকে তোমাদের শর্টস ব্লগে দেখিয়েছিলাম, ওদের যে দুটো বড় বড় জ্যাকেট কিনেছিলাম সেই জ্যাকেটগুলোই পরিয়ে নিয়েছিলাম, কারণ ওদের হুডিটা না সেদিনকে ধুতে দিয়েছিলাম। আর সেই দিনকে ওরা খেয়ে নিয়েছিল মোমো। আর আমি এই যে স্পাইসি মোমোটা নিয়েছিলাম, সত্যি কথা বলো মানে বলবো কি, ওয়াও মোমোর এই যে স্পাইসি বা ট্যাঙ্গি মোমোটা, এটা এত টেস্টি ছিল, এটা আমার এদিন এত ভালো লেগেছে। সাধারণত মোমো খেতে বিশাল কিছু ভালোবাসি না, কিন্তু আমার বাচ্চারা মোমো খেতে, সাধারণত বাচ্চারা মোমো খেতে ভীষণ ভালোবাসে। এই যে বার্গারটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু মোমো বার্গার, এর মধ্যেও মোমো দেওয়া রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এখন ওদের সাথে খেতে খেতে মোমোটা এত ভালো লাগে, আর ওই ট্যাঙ্গি মোমোটা আমার এতই ভালো লেগেছিল। সাধারণত আমি ভাবতাম যে এটা বোধহয় খুব স্পাইসি হবে, আর ওয়াও মোমো যে সব জায়গায় খুব ভালো হয় তা কিন্তু নয়। সোদপুরের ওয়াও মোমোটা ভীষণ ভালো, সেটা আমরা জানি। আমরা ওখান থেকে চিজ চিকেন মোমোটা সর্বদাই আনাই, মানে যখনই আনি ওখান থেকে আনার চেষ্টা করি। কিন্তু যদি কোথাও গিয়ে খাই সেক্ষেত্রে স্টার মলের ওয়াও মোমোটা যে বিশাল কিছু ভালো সেরকম নয়, তবে ওখানের KFCটা অন্যান্য জায়গার থেকে হয়তো বেটার হতে পারে। পিৎজাটা খুব ভালো। তো এক একটা জায়গায় সেটা পিৎজা হাট হোক, ওয়াও মোমো হোক বা KFC হোক, এই নামেই যে জিনিসটা জায়গা বেসিসে ভালো হবে তা কিন্তু নয়। CC2-তে আমি দেখলাম বাইরে যে ওয়াও মোমোর যে কাউন্টারগুলো রয়েছে ওখান থেকে দারুণ ওয়াও মোমো পাওয়া যায়। ওরা কিন্তু এখানে গাড়িও চড়ে নিল বাবান আর ছোটু। আর সাধারণত কি হয় বলো তো, ভ্লগিং করতে গেলে আমাদের অনেক সময় এনজয়মেন্টটা কম পড়ে যায়, ওই কারণে না আমি চেষ্টা করি সর্বদা দুটোরই একটা ব্যালেন্স রাখার। এইদিকে দেখো, আমরা কিন্তু এখানে হাঁটছিলাম, ঘুরছিলাম, আর সত্যি কথা বলতে সিসি টুটা এত সেদিনকে আলোকিত লাগছিল দেখতে। আর এই যে এই জায়গাটা, এখানটায় তো ভালো লাগছিল। এই জায়গায় সাধারণত আগে আসলে দাঁড়াতাম না, কিন্তু এখন এই শুভ্রর সাথে এসে মাঝে মাঝে একটু প্রেমালাপ করে নিই, কারণ আমার বেশ ভালো লাগে যে নিজের লোকের সাথে একটুখানি নিরিবিলিতে টাইম স্পেন্ড করব। এটা হয়তো সবারই ভালো লাগে, আমার একটু বেশি এই ক্ষেত্রে মনে হয় যে। তবে এক্ষেত্রে একটা কথা বলি, আমরা কিন্তু বাচ্চাদের ছেড়ে খুব একটা কোথাও গেছি বলে নয়, ওদেরকে নিয়েই বেশ মজা করেছি। এখানে না একটা গ্রুপ ছিল, এই গ্রুপটা না গান করছিল, নাচ করছিল না, হাততালি দিচ্ছিল, ক্ল্যাপস করছিল। তো ওদের কিন্তু একটা ভীষণ একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল। যাই হোক, এখানে আমি একটা শর্ট ভিডিওর জন্য একটা ভিডিও করেছিলাম। ভিডিওটা তো মানে একদমই কেমন হয়েছে, তবে যাই হোক ওই কারণে তোমাদের একটু শেয়ার করলাম। যাই হোক, সিসি টুতে গিয়ে প্রথমে তো ওয়াও মোমো থেকে আমরা মোমো খেলাম, ওরা চিজ চিকেন মোমো খেলো, আমরা খেলাম হচ্ছে ওই ট্যাঙ্গি মোমোটা। তারপরে আমি আবার ওই মোমো বার্গার খেয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস তো ছিলই, ওরা একটা কোল্ড ড্রিঙ্ক কিন্তু ওই মোমো বার্গারের সাথে প্যাকেটে মানে একসাথে কম্বো দিয়েছিল। আর এখানে এসে একটু বসেছিলাম, কারণ এই জায়গাটায় আমরা আবার টি জাংশনের সামনে চলে এসেছি ঘোরাফেরা হয়ে যাওয়ার পরে, কারণ ওই সময়টা একটুখানি চা খেতে ইচ্ছে হয়েছিল বা কফি খেতে। তো শুভ্র বললো যে ঠিক আছে চলো খাওয়া যাক। তো ও কিন্তু পুরো ব্ল্যাক কফি নিয়েছিল, কোনো রকম মানে উইদাউট এনি সুগার। আর আমি নিয়েছিলাম হচ্ছে মিল্ক কফি, যেটা নর্মাল কফি। আর আমার কিন্তু ওই চা বা কফি চিনি ছাড়া একদম ভালো লাগে না। এবার বলতে পারো এটা আনহেলদি, কিন্তু আমি কি করব, আমার চিনি দিয়েই চা কফি খেলে তবেই আমি এনার্জি পাই, নয়তো ওই র চা বা র কফি খেলে আমার কোনোভাবেই এনার্জি আসবে না। সেই দিন ওই ঠান্ডার মধ্যে বাইরে কফিটা খেতে দারুণ লাগছিল। যাই হোক, তারপরে এখানে তো বসেছিলাম কিছুক্ষণ, আর আমার ছেলেরা একটু খেলাধুলা করছিল। হয়তো অনেক কিছুই ভিডিও তোলা যেত, সেই রকমভাবে কিছু ভিডিও কিন্তু সেদিনকে তুলিনি, তবে খুব ইচ্ছে করছিল যে একটা বড় ব্লগ বানাই। তারপরে এই ঘোরাফেরা করার পরে আমি কিন্তু চলে এসেছিলাম। আর যে গলার হারটা দেখালাম, এটা না অনেক দিন আগের, বাবান তখন অনেক ছোট, তখন আমারই স্কুলের এক বান্ধবী ছিল মনিকা বলে। তো সে বান্ধবী ঠিক নয়, ওরা কিন্তু আমার সাথে পড়তো, বড় হয়ে হয়তো ওদের সাথে যোগাযোগ হয়েছিল, তারপরে ওরা ওদের আসল রূপটা দেখিয়ে বেরিয়ে চলে গেছে। কিন্তু সেই সময় ওর সাথে একটু যোগাযোগ হয়েছিল, ও বলেছিল যে চল আমরা সিথির মোড়ের মেলায় যাব। তো সিথির মোড়ের মেলায় গিয়ে ওর থেকে মানে ওর সাথে গিয়ে এটা কিনেছিলাম। তো যাই হোক, এখনও গলার হারটা রয়েছে। আর এই যে কেএফসির যে প্যাকেটটা দেখালাম, আমরা কিন্তু কেএফসিতে খাওয়া দাওয়াও করলাম, তারপরে প্যাকেটটা নিয়ে আমরা বাড়ি আসছিলাম।
তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি আমি ভয়েস ওভারেই দিলাম, কারণ এখানে আর সেরকম কিছুই মানে বলার নেই যেখানে তোমাদের সামনে এসে কিছু বলেছি, ওই কারণে ভয়েস ওভারে দিয়ে দিলাম। আর এখানে বুঝতেই পারছো কতটা লাইট, এরকম লাইট তো থাকেই, কিন্তু সেদিন একটু বেশি যেন আলোকিত হচ্ছিল। আর শুভ্রর সাথে বেরিয়ে অন্যান্য দিন কি থাকে, আমরা ম্যাক্সিমাম সময় এসব জায়গায় যাই, একটু বেশিরভাগ সময় থাকে কেনাকাটা, এটা কিনবো সেটা কিনবো ওটা কিনবো, এই করে কিন্তু নিজেদের মধ্যে টাইমটা খুব একটা স্পেন্ড হয় না। কিন্তু আবার এমন এমন দিনও যায় যখন বাচ্চারা যেমন নিজেদের মতো টাইম কাটায়, ঠিক সেরকমই আমি শুভ্রর সাথে গেলে, জানি না শুভ্র আমার কোম্পানি কতটা এনজয় করে, তবে আমি ওর সাথে একটু চাই যে একটুখানি আলাদা করে সময়টা কাটুক। তখন কিন্তু ওই কেনাকাটা ব্যাপারটা না থাকলে ওই সময়টা খুব সুন্দরভাবেই কাটানো যায় এবং বাচ্চা নিয়েই ঘুরতে গিয়ে সেই সময়টা কাটানো যায়। আমার বাচ্চারা কিন্তু আমাদের ঝগড়া, ভালোবাসা এই সমস্ত কিছুই সামনে থেকেই দেখে, যার জন্য ওরা কিন্তু এই ব্যাপারটায় অভ্যস্ত হয়ে গেছে। অনেকে আছে যে নিজেদের মধ্যে এই পার্সোনাল রিলেশনটা হয়তো বাচ্চাদের সামনে একেবারেই দেখায় না, যেখানে সবসময় একটা স্ট্রিক্টনেস দেখানো হয়। কিন্তু আমাদের কিন্তু এরকম নয়, আমাদের ঝামেলা হলেও সেটাও আমরা চেষ্টা করি যাতে দূরে রাখার, কিন্তু ভালোবাসার দিক থেকে বা নিজেদের মধ্যে সম্পর্ক ঠিক রাখার একটা সুন্দর একটা টাইম যখন কাটাচ্ছি সেই সময় বাচ্চাদেরকে সেখান থেকে সরানোর চেষ্টা করি না। কারণ ভালোবাসা না, ভালোবাসতে শেখাটা খুব দরকার। মানুষকে কিন্তু হিংসা করতে শেখাতে হয় না, মানুষকে কিন্তু নিন্দা করতে শেখাতে হয় না, মানুষকে খারাপ বলতে, মানুষকে খারাপ একটা বিহেভিয়ার করতে শেখাতে হয় না, কিন্তু ভালোবাসতে শেখানোটা হচ্ছে একটা বড় ব্যাপার। যেটা যদি বাচ্চাদের মধ্যে ইনপুট করা যায়, সেটা যদি নিজেদের মধ্যেও সম্পর্কটা সুন্দর রেখে একে অপরের মধ্যে খুনসুটি, সেটা বাচ্চাদের সাথেই যদি দেখানো হয়, তাহলেও কিন্তু তারা কিন্তু খুব ভালোবাসে। আর সত্যি কথা বলতে আমি যেটা বুঝেছি, বাচ্চারা মা বাবার মধ্যে মিলটা দেখতে খুব ভালোবাসে, বাচ্চারা এটাই চায়। তাই জন্য বাচ্চাকে দূরে সরিয়ে এইগুলো মানে যে কেউ যদি করে, সেক্ষেত্রে আমি বলবো যে এটার কোনো প্রয়োজন নেই। বাচ্চার সাথে থেকে, হ্যাঁ আমি আলাদা করে কোথাও ঘুরতে গেলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাচ্চাদের সাথে নিয়েই নিজেদের মধ্যে সুন্দর টাইম স্পেন্ড করলে তখন বাচ্চারাও দেখে শেখে, তারাও একটা ভালো মানুষ তৈরি হতে পারে। আর যাই হোক, এই সমস্ত ক্ষেত্রে বাচ্চারা তো আসলে বাচ্চা, কিন্তু ওরা কিন্তু বোকা নয়, তাই সমস্তটাই বাচ্চারা বোঝে। তো যাই হোক, আমাদের কিন্তু এই দিন সময়টা আমার ক্ষেত্রে খুব ভালো কেটেছে। আমি অবশ্যই অপরজনের ক্ষেত্রে বলতে পারি না, কারণ এটা অবশ্যই শুভ্রই বলতে পারবে ওর কতটা ভালো লেগেছে। তো আমি যেরকম সেই দিনকে সেরকম আমার কিছু কেনাকাটার ছিল না, কিন্তু দিনটা কিন্তু বেশ ভালো কেটেছিল। কারণ ওর সাথে আমি অনেকটা সময় অনেক কথা শেয়ার করতে পেরেছিলাম কফি খেতে খেতে। আমার নিজের কথা, আমার নিজের লোকদের কথা, আমি যাদের জন্য ভাবি তাদের কথা, একমাত্র হয়তো শুভ্র বা আমাদের নিজেদের লোকরাই সেটা জানবে যে আমরা কাদের জন্য কতটা ভাবি। বাকিটা তো শুধু জাজ করতে আসবে, তাই না? দেখো, দেখতে দেখতে আমি চলে এলাম আমার ঘরের এন্ট্রান্সে। আর এখানে দেখো হোম সুইট হোম লেখা, আমারই চ্যানেলের নাম। আর এইটাই হচ্ছে আমার ঘরের এন্ট্রান্স। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এখান অবধি। বাচ্চারাও কিন্তু বাড়ি এসে দোলনা চড়ে নিয়েছিল। এইভাবে আজকের দিনটা শেষ হলো। এরপরে নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে।